আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। এই তো আমার ফুলের গাছগুলো দেখতে। তো প্রত্যেক দিন তো সকালের কাজগুলো আসলে কি দিয়ে শুরু হয় সেটাই আমি দেখাইছি গতকালকের ভিডিওতে। তো আজকে দেখাবো ঘুম থেকে উঠেই আমার প্রথমত কাজ থাকে এক গ্লাস পানি খেয়ে মেডিসিনটা খেয়ে তারপরে চলে আসি এই তো সারা বাড়িটা একটু ঘুরে দেখতে। কারণ এটা না করলে আমার একদমই ভালো লাগে না। সকালের প্রকৃতিটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আজকে গত রাত্রে একটু কারেন্ট ছিল না, অনেকেই রাত্রে ঘুমাইতে পারেনি। আর আমি ঘুমিয়েছিলাম, যদিও রাত ১:৩০ ২টোর দিকে আমরা শুয়েছি। অনেকে ছিল আমার সাথে, আমার এক ননদ ছিল, আমার ফুফাতো ননদ আসছিল। তো আমার সাথে রাত্রে শুয়েছিল, সবাই আসছে আমাদের আত্মীয় স্বজন। তো অনেকেই আমাদের বাড়িতে এসে ঘুমিয়েছিল। তার মধ্যে তো আমার ননদটা আসছেই। আমার ফুফাতো ননদ আবার আসলে আমি যদি থাকি তো ও সবসময় আমার সাথে থাকে। তো গল্প করতে করতে এমনিতেই অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরে ও একটু বাইরে গিয়েছিল, বাইরে থেকে আস্তে আস্তে ঘুমোতে ঘুমোতে প্রায় আমাদের ২টো বেজে গিয়েছিল। আমাদের সৌর ছিল, তারপরে সারাদিন এত কারেন্ট চলে গিয়েছিল যে সৌরবিদ্যুতের ফ্যানটা ঘোরাইতে ঘোরাইতে চার্জই শেষ হয়ে গেছিল। পরে রাত্রেতে ওইভাবে চার্জ ছিল না। তো ফ্যানটা ঘুরছিল, খুবই আস্তে আস্তে ঘুরছিল, শুধু একজনের বাতাস লাগছিল এরকম টেবিল ফ্যানে। তো একটু অনেকেরই সমস্যা হয়েছে, গত রাত্রে অনেকেই ঘুমাইতে পারেনি। কিন্তু মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর এবং আজকে অনেকটা ঠান্ডা এবং অনেকটা বাতাস। তো এখানে ধান মাড়াইয়ের কাজ চলছে, সবাই ধান উঠাচ্ছে ঘরে, নতুন ধানের উৎসব চলে আসছে। অনেকেই ধান পাকছে, ধানের ক্ষেত কাটা হচ্ছে। তো এই টাইমে না মাশাআল্লাহ গ্রামে আসলে আরো বেশি ভালো লাগে। সবাই কাজ করে, গ্রামের আলাদা একটা প্রকৃতি আসলে মুগ্ধকর। আসলে যারা গ্রামে থাকে না তারা আসলে সব কিছু এত সুন্দর প্রকৃতি আসলে মিস করে। আসলে যাদের গ্রামের বাড়িতে বাড়ি আছে, শহরে থাকেন, বছরে এক দুবার এসে গ্রামে থাকা উচিত, কারণ মনটা ভালো হয়ে যায়। ছোট ছোট ছেলে মেয়ে, শহরের ছেলে মেয়ে তো এগুলো দেখেই না, কোনো কিছু বুঝেই না। তো মাশাআল্লাহ আমাদের এই শ্বশুরবাড়ির পরিবারের সবাই কোনো অনুষ্ঠান বা কোনো কেউ মারা গেলে আমরা সবাই একসাথে হই এবং এখানে ছোটোখাটো যাই হোক একটা অনুষ্ঠান হয়। তো আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে, কিসের অনুষ্ঠান আসলে সেটা আমি বলবো না, কারণ এটা মানা আছে, সব কিছুরই তো একটা প্রাইভেসি আছে। তো অল্প একটু দেখাবো। তো এই তো ঘুম থেকে উঠে আজকে রান্নাবান্না কোনো কিছুই করব না, শুধু সবাইকে একটু চাটা দিয়ে আমরা চলে যাব আমার দাদার ভিটায়, আমার দাদা শ্বশুরের ভিটায়, যেখানে আমার শ্বশুরের আসল বাবার বাড়ি। তো এখানে তো অনেকটাই একটু একটু এক সাইডে আমাদের বাড়িটা করা হয়েছে। তো ওইখানে সবাই আছে, আমার চাচা শ্বশুর থেকে শুরু করে ফুফু শাশুড়ি, খালা শাশুড়ি, পুরা বংশের মানুষ অনেকেই আসছে। তো সবাই মিলে আজকে দুপুরে একটু ছোট্টখাটো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আমরা সবাই মিলে একসাথে খাবো। সেই জন্য আজকে রান্না বান্নার তেমন একটা তাড়াহুড়ো নাই। এদিকে ভাবির হাঁসগুলো একটু দেখতে গিয়েছিলাম, মাশাআল্লাহ হাঁসগুলো অনেক বড় হয়েছে এবং হাঁসগুলোকে রং দিয়ে চিহ্ন করছে, কারণ এখানে অনেকেই হাঁস পুষছে, অনেকের সাথে হাঁস একসাথে হয়ে গেলে দেখা যায় হাঁসগুলো মিশে যায় একই কালারের, মানে টের পাওয়া যায় না। সবাই একসাথে এনেছিল, একসাথেই একদম সমান সমান বড় হয়ে উঠেছে। তো যার জন্য ভাবি দেখছি রং দিয়ে দিচ্ছিল, আপনারা তো দেখলেনই। আর এই যে চলে আসছি আমাদের দক্ষিণ সাইডে, দক্ষিণা বাতাস, মাশাআল্লাহ কি শান্তির বাতাস, যেন প্রাণটাই জুড়িয়ে যায়। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আমি আরও বলছি, কারণ আমার এই বাড়িতে আসলে না একদমই যেতে ইচ্ছে করে না, কারণ নিবিড়ের স্কুলের জন্য প্রত্যেক দেখা যায় সপ্তাহে আসি, একদিন থেকে পরের দিন চলে যাই, আর জার্নি করতে ভালো লাগছে না, মনে হয় এখানেই থেকে যাই, আর যদি কোথাও না যেতে পারতাম। তো দেখেন সকালবেলা, এখন তো বাজে প্রায় 5টা 6টা এখনো বাজেনি, 5টা 40-45 বাজে, মনে হচ্ছে এখন 6টা 7টা বেজে গেছে। তো মাশাআল্লাহ এত বাতাস যে বাতাসের শব্দ তো আপনারা বোধহয় একটু শুনতেও পাচ্ছেন এবং বাতাসটা দেখছেন। তবে আমি এডিটিংটা একটু পরে করি, ভয়েসটা অনেকটা পরে দেই। তো আমি তো এই দক্ষিণ সাইডে বসে ভয়েসটা দিচ্ছি, ভালোও লাগছে। তো এখন দেখেন কত সুন্দর মাছ, আর মাছগুলো পানিতে আমি বললাম এই পুকুর যারা লিজ নিয়েছে তো তাদেরকে বললাম যে মাছগুলো এরকম উপরে ভেসে ভেসে উঠছে কেন? এদের দেখেন একদম ভাসটা ভেসে উঠছে, সব মাছ ভেসে উঠছে। তো বললো যে পানিতে একটু গ্যাস হয়েছে, গ্যাস হলে অনেকটা সময় নাকি মাছগুলো সব উপরে উঠে যায়। তো এত সাদা বক, তারপরে আরও কি কি পাখি আছে যেগুলো মাছ খায়। তো দেখেন দেখেন কীভাবে মাছটা উঠায় নিয়ে গেল, ওর ঠোঁটে কিন্তু মাছ আছে। তো অনেকেই না এই পুকুরের উপর সাইড দিয়ে নেট দিয়ে দিয়ে দেয়, এরকম বক এসে সব মাছগুলো খেয়ে নিলে আর পুকুরে কি থাকবে। এখন তো এক ঝাঁক এসে বসছে পুকুরের চারিদিকে, বাঁশ ঝাড়ের উপর তো আছেই সকালবেলা। বিকালের দিকে যে এত পড়ে, তো বিকালের দিকে আমি একটু দেখাবো, একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, তখন আপনারা হয়তো দেখতে পারবেন।
তো অনেক সুন্দর লাগে দেখেন। আসলে দেখেন আমাদের দক্ষিণ সাইডে ঘরের পিছন সাইডে আমার ছোট্ট একটা রান্নাঘর, আর পাশেই তো এত সুন্দর বড় বিশাল বড় পুকুর। আমাদের এখানে প্রায় ৩-৪টা পুকুর আছে। আমাদের দুটো বড় বড় পুকুর আছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। ওই পুকুর পাড়ে এর আগে দেখাইছি, তার একটা সম্পূর্ণ একটা বড় করে ভিডিও দিব। আসলে আমাদের এই সরকার বাড়ি এরিয়াটা প্রায় ৩১ বিঘার উপরে বাড়ি। <laughs> সরকার বাড়ির যে প্রধান ছিল তার নামটা আসলে এখনো বলবো না, তবে অনুমতি নিয়ে আমি বলবো, আসলে প্রকাশ করবো আমি কোন জায়গায় থাকি, আসলে কোথায় বাড়ি, কোন গ্রাম বলবো। তো অনেকে কি বলেছি যে আমার বাড়ি সিরাজগঞ্জ জেলায়। তো সিরাজগঞ্জ জেলায় কোন উপজেলা, কোন থানায় আসলে আমাদের বাড়িতে সেটা আসলে বলা হয়নি, ইনশাল্লাহ বলবো। অনেকেই শুনতে চাচ্ছেন যে অনেকেই কমেন্টস করেছে অনেক আপু ভাইয়ারা যে আপনার বাড়ি আসলে কোথায়, কোন থানাতে, কোন গ্রামে, গ্রামের নাম কি, এইভাবে অনেক আপু ভাইয়ারাই শুনতে চায়। তো একটা ভিডিও দেখাবো, তবে অনুমতি লাগবে। আসলে তো আমি বংশের বউ, যার জন্য সব কিছুরই একটা প্রাইভেসি রেখে দেই, কারণ অনেকেরই অনুমতি ছাড়া আসলে ভিডিও করা, ভিডিওতে লোকেশন সব কিছু দেওয়া আসলে ঠিক না। তো আমি সেটা মেনেই চলার চেষ্টা করছি। আর জানি না, আমার ভিডিও অনেক আপুরাই পছন্দ করছেন। প্লিজ আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটা যেন আর একটু বড় হয়। আর আমার আপু ভাইয়ারা আসলে আমার ভিডিওটা কেমন লাগে যদি কমেন্ট করে বলতেন, আমি ভিডিও করতে আরও বেশি উৎসাহ পাবো। আপনারা আসলে বলবেন, ভুল ত্রুটি তো আমার তো হইতেই পারে। কীরকম ভিডিও চান, লং ভিডিও দিব না একটু শর্ট ভিডিও করব। তবে অনেক আপু ভাইয়ারাই বলে যে কিছু আপুরা বলে যে আপু একটু লং ভিডিও দিয়েন, 4-5 মিনিটের আপনি ভিডিও দেন, দেখা যায় ফোন দেখতে দেখতেই এমন মানে খুবই অল্প সময় দেন, দেখতে দেখতেই ভিডিওটা শেষ হয়ে যায়, আপনার ভিডিওটা অনেক ভালো লাগে। আসলে আপুদের কথাগুলো আমার খুবই ভালো লাগে। আবার আমার 10টা কমেন্টে প্রায় 8টা কমেন্টেই বলেছে যে আপু একটু লং ভিডিও দিয়েন, ইউটিউবে একটু লং ভিডিও দিয়েন, আপনার ভিডিওগুলো দেখতে ইচ্ছে করে। আসলে ওইভাবে আমি আসলে কনফিউজ হয়ে যাই। অনেক আপুরাই বলে আপু আপনার ভিডিওটা অনেক সময় অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো কী করবো আমি আসলে বুঝতে পারি না। পেজেও আমি ভিডিও দেই, কিন্তু বেশ কিছুদিন ধরে পেজে ভিডিও দিতে পারছি না, কারণ আমি ওইভাবে সময়ই পাচ্ছি না। পেজে আমি একটু কাজ করতে পারছি না, কারণ লং ভিডিওর পরে না আর শর্ট ভিডিও করার ইচ্ছাই আমার হয় না, আর সময় পাই না, তো ওই জন্যই আরও দেওয়া হয় না। তো চেষ্টা করব আমার পেজে ভিডিওগুলো দেখতে। আমি পেজের লিঙ্ক অনেক দিয়ে দেবো একটা সময়। আমার ফেসবুক পেজ আছে আমার একটা, আসলে ওটাতেও আমি প্রায় রেগুলারই ভিডিও দিতাম। প্রায় 2 মাস হলো আমার ওইভাবে ভিডিও দেওয়া হয় না। হয়তো দেখা যায় যে 2 মাসে বোধহয় দুটো কি তিনটার মতো আমি ভিডিও দিয়েছি, 3 মিনিটের কি 4 মিনিটের ভিডিও দিয়েছি, আর শর্ট ভিডিও দিয়েছি কিছু, কিন্তু ওইভাবে আর আমার প্রত্যেক দিন যে আমি রেগুলার যে ভিডিও আমি পেজে দিতে পারছি না, ওইভাবে সময় পাচ্ছি না। নিবিড়কে নিয়ে স্কুলে যেতে হয়, আমি যে কীভাবে এডিটিংগুলো করি। অনেক সময় দেখা যায় যে নিবিড়ের স্কুলে যেয়ে যদি কিছু সময় পাই তো ওইখানে কিছু এডিটিং করে রেখে দেই, বা বাসায় এসে কিছু ভিডিওগুলো করে তারপরে আমি ভিডিওটা আপলোড দিয়ে দিই বা ভয়েসটা পরে দেই। এটাই আসলে করি, ওইভাবে সময় পাই না। তো ভিডিও করতে আসলে অনেক কঠিন, অনেক সময় ব্যয় লাগে। একটা কাজ যেখানে আমি 10 মিনিটে করব সেটা প্রায় আধ ঘন্টা লেগে যায়। অনেক সময় নিয়ে কাজ করতে হয়, ক্যামেরা এদিক করতে হয়, ওদিক করতে হয়, আবার উঠে যেয়ে আবার ক্যামেরা অন করতে হয়। একা একা তো আসলে তো আমাকে সাপোর্ট করার আসলে কেউ নেই, মানে হেল্প করার, সাপোর্ট না, সাপোর্ট করে আমার নিবিড়ের, আমার সাহেব অনেকটা সাপোর্ট করে, নিবিড়ের আব্বু অনেকটা ভালো উৎসাহ দেয় ভিডিও করতে। কিন্তু আর পাশাপাশি নিবিড়ের আব্বু কেমন জানি ও ভিডিও যদি বলে যে একটু ভিডিও করে দাও, ওইটা করতে চায় না ও, মানে হেল্প করতে চায় না। বলে যে আমার সময় নাই। আর ও আসলে ওইভাবে সময় পায় না, সারাদিন অফিস করার পরে ও এত ক্লান্ত থাকে যে একটু সময় পেলেই না ও শুয়ে থাকে বা একটু রেস্ট নেয়, বা কেউ আসলে তাদের সাথে একটু কথা বলে। আর গ্রামের বাড়িতে আসলে তো ওইভাবে সময়ই পায় না। তো কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেল। তো একটু চলে আসছি। আজকে রান্না করব না, কিছু বাসি থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম, আর একটু সবাইকে চা দিব। তো আমার না কেমন যেন খুব মাথা ব্যথা করছিল, হয়তো রাত্রে ঘুম হয়নি ওই জন্য হয়তো, যার জন্য একটু চিনি ছাড়া চা খেলাম আজকে অনেকদিন পর। তো এই তো চলে আসছি, এই তো কাটাকুটা শুরু হয়ে গেছে। আমরা চলে আসছি আমার সেই চাচা শ্বশুরের বাসায়। তো এখানে একটু অল্প অল্প করে মুখ দেখানো যাবে না আসলে, এই সব কিছুর একটা প্রাইভেসি রাখছি আসলে, কারণ অনুমতি না নিয়ে আসলে ভিডিও আপলোড করা ঠিক না। যার জন্য এই তো শুধু রান্না বান্না যে হচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি। দুপুরের দিকে খাবো। এখন এখানে এসে 4টা সবজি, ডিম ভাজি এবং ডাউল ছিল সেটা দিয়েই খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে একটু ছোট্ট করে একটু ভিডিওটা করে আপলোড দিয়ে দেবো, কারণ খুব তাড়াতাড়ি আমি এডিটিং করব। বিকালের দিকে আবার অনেকেই চলে যাবে, অনেকের ঢাকাতে যাবে, বগুড়াতে যাবে, অনেক জায়গা থেকে আসছে।
আর অনেকে ছিল, তাদের ঢাকাতে কাজ ছিল, অফিস খোলা ছিল, ছুটি নেই, অনেকেই চলে গেছে। তার কিছু আছে, অনেকেই আছে, মানে অর্ধেকই চলে গেছে, আমাদের আত্মীয় স্বজন সবাই চলে গেছে। তো এই আমাদের এই বাড়িটায় যে আমার চাচা শ্বশুর বাড়িটা করেছে সেটা জজ সাহেব, সে জজ ছিলেন, এখন অবসরে আছেন। তো যাই হোক, একটা সময় আমার চাচা শ্বশুরা কে কি করেন, আমার শ্বশুরা কয় ভাই কয় ভাই বোন, একটা ভিডিওতে একটা সময় দিয়ে দেব। আর পুরো বাড়ির এরিয়াটা নিয়ে একটা ভিডিও করব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।